ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা। ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু রে, এত পাষাণ কেমনে হইলা। তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু রে, এত পাষাণ কেমনে হইলা। আমারে পাগল বানাইয়া থাকো কত দূরে, সেই ভাবনায় দিবানিশি আগুন জ্বলে বুকে। ও জ্বালা কইতে নারী সইতে নারী রে, জ্বালা কইতে নারী সইতে নারী রে, তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার হইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা। তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা। কোন বাদেশে থাকো রে বন্ধু করব যে তালাশি, লোকের মন্দ চোখের দ্বন্দ্ব ঘুরি দেশ বিদেশি। ও বাউল রাজা গনিরালায় কান্দে রে, বাবুল রাজা নিরালাই কান্দে রে। তুমি প্রেম শিখাইয়া কই রইলা, তুমি প্রেম শিখাইয়া কই রইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা, তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি আমারে পাগল বানাইয়া রে। তুমি কোন বাদাসে লুকাইলা, তুমি কোন বাদাসে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু রে, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু রে, এত বেঈমান কেমনে হইলা।